আসসালামু আলাইকুম সবাইকে। বলেন তো এটা কি? এটা হচ্ছে ভাতের মার। তো এই যে ছোট ছোট চারা গাছগুলা লাগাই দিছি, এই চারা গাছগুলো দ্রুত বৃদ্ধির জন্য আমি ঘরের তৈরি এখন জৈব সার, ভাতের মার, চাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি, ডাল ধোয়া পানি, সব পানি দেই, মানে জৈব সার ঘরের। আমি রাসায়নিক বাহিরের কেনা সার দেই না, হচ্ছে সব জৈব সার দিয়েই হচ্ছে আমি বাগান করি। তো এই জৈব সার হচ্ছে দিলে গাছগুলা কিন্তু খুবই, এই চারা গাছগুলা খুবই দ্রুত কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। মানে এখন তো চারা গাছ লাগানোর পর মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে বাড়তে সময় লাগে। তো এই যে ভাতের মার, চাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি, এগুলা যদি দেন খুবই দ্রুত হচ্ছে চারা গাছগুলা বাড়বে। তো এই জৈব সার দেওয়ায় কিন্তু এই মাঠটা কিন্তু আমি গালার পর কিন্তু 2 দিন ধরে রেখে দিছিলাম, মানে কিচেনেই রেখে দিছিলাম, আজকে বের করে নিয়ে আসলাম। এর সাথে ডাবল পানি মিশায়, অ্যাকুরেট কোনো জৈব সারের মাপ না হলেও হয়, কম বেশি হলেও সমস্যা নাই যে একদম এক গ্লাসের মারের জন্য 2 গ্লাস পানি দিতেই হবে। তবে এর সাথে এক্সট্রা এক গামলা মারের জন্য আমি 2-3 গামলার মতো এক্সট্রা নর্মাল পানি মিশায় সমস্ত চারা গাছে দিয়ে দিব। এখন এটা কিন্তু অবশ্যই দিতে হবে বিকালবেলা অথবা সকাল ভোরে। তো এর মধ্যে আমি এক্সট্রা পানি মিশাই নিব এখন, মানে আন্দাজ করে দিলেই হয়, অ্যাকুরেট যে মাপ দিয়েই দিতে হবে, একটুখানি কম বেশি হলে সমস্যা হবে এটা কিন্তু না। চাল ধোয়া পানির মধ্যেও আবার এক্সট্রা পানি মিশিয়ে দেই, ডাল ধোয়া পানিতেও তাই, মাছ ধোয়া, ভাতের মার, সব এক্সট্রা পানি আবার মিশিয়ে দেই। এইভাবে গাছে দিবেন। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো আল্লাহ হাফেজ। এই পানিটা কিন্তু সব গাছেই দেওয়া যাবে, ফুল গাছ, ফল গাছ, সব গাছেই দেওয়া যাবে।
Yafi, look how cool it looks.
I'm taking a picture.
Yeah, manga.
এত নাইস আজকের আকাশটা।
দেখেন ওই কর্নারটায় মনে হচ্ছে না যে আকাশে আগুন ধরছে, কি নাইস, অনেক সুন্দর। সন্ধ্যা হয়ে আসতেছে। আব্বা আসো, ঘরে যাই।